Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
ভগবান রাম কারোর বাবার সম্পত্তি নয়, রাম সবার। এদিন তৃণমূলের সংহতি যাত্রার নেতৃত্ব দিয়ে হিন্দু, মুসলিম, খ্রিস্টান ও শিখ ধর্মগুরুদের পাশে বসিয়ে কেন্দ্রের শাসক দল বিজেপির রাম মন্দির উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা উৎসবের উৎসব পালনকে কটাক্ষ করে একথাই বললেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন ও রামলালার প্রাণ প্রতিষ্ঠার রেশ ঠেকাতে তৃণমূলের সংহতি যাত্রা। লোকসভা ভোটের আগে রাম মন্দিরের উদ্বোধনের জেরে বিজেপির পালে হাওয়া লাগাতে পারে। অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের ইস্যু বাংলা তৃণমূলের ভোটে যাতে ভাগ না বসাতে পারে সেই উদ্দেশ্যে তৃণমূলের সংহতি যাত্রা বলে মনে করছে রাজনৈতিক মহল। আর এই উদ্দেশ্যে হুগলিতে বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে তৃণমূলের সংহতি যাত্রা হুগলির ওলাইচণ্ডীতলার মন্দির থেকে শুরু হয়ে ব্যান্ডেলের বেনু মসজিদ হয়ে ব্যান্ডেল চার্চে শেষ হয়। ওলাইচণ্ডীতলা মায়ের মন্দিরে পুজো দিয়ে বন মসজিদের মাজারে চাদর চড়িয়ে ব্যান্ডেল চার্চে মোমবাতি জ্বালিয়ে সর্বধর্ম সমন্বয় বার্তা দিলেন বিধায়ক অসিত মজুমদার।
থাকবে, একদিকে বৌদ্ধ থাকবে, একদিকে জৈন থাকবে, একদিকে শিখ থাকবে। এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষের সংবিধান। আর যার জন্য আমি তিলক আর টুপি একসাথেই পরেছি। রামের বিরুদ্ধে কে মিছিল করছে? ও ছাগল না পাগল? রামের বিরুদ্ধে কেউ নয়। রাম কি আমাদের নয়? লকেটের বাবার সম্পত্তি নাকি? রাম আমাদের সবার। রামের বিরুদ্ধে আমরা কেউ মিছিল করছি না, আমরা মিছিল করছি সংহতির পক্ষে, জাতীয় সংহতি। ও বিদ্যা বুদ্ধি কোন পর্যন্ত, আগে পড়াশোনা করুক, তারপরে কথা বলতে আসবে।
কিন্তু আজকের দিনেই এই মিছিল, সেই জন্যই তিনি কটাক্ষ করছেন এটা।
আজকের দিনে কি হয়েছে? তৃণমূল কংগ্রেস সর্বক্ষণ সাম্প্রদায়িক সম্প্রীতির পক্ষে। এটা সংহতির মিছিল, সংহতির পক্ষে তৃণমূল কংগ্রেস জন্মলগ্ন থেকে। লকেটের কাছ থেকে শিক্ষা নিতে হবে। আর ও তো তৃণমূলে ছিল, লকেট তো একসময় তৃণমূলে ছিল, মমতাকে মা ডাকতো। ওর জানা উচিত এগুলো।
কি মনে হয়, আজকে কি মিছিল না করলে সংগীত লঙ্ঘন হতো?
অবশ্যই না, আমরা সংহতির পক্ষে যখন তখন মিছিল করতে পারি, কারণ আমাদের দলটার জন্মই জাতীয় সংহতি নিয়ে, সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে।
পরটা যা ছুটি
বাইশে জানুয়ারি তিনি জাতীয় ছুটি যাতে হয় সেই জন্য তিনি আবেদন করবেন, কি বলবেন এটা?
প্রধানমন্ত্রীর কাছে আবেদন করবেন বলছে।
কি কারণে?
ভারতবর্ষের সংবিধানটাও তো জানা নেই। বললাম তো আগে বিদ্যাবুদ্ধি করুক, একটু পড়াশুনো করুক। ভারতবর্ষের সংবিধানটা সর্বধর্ম সমন্বয়ের, ওর তৈরি করা সংবিধান নয়। এটা বি আর আম্বেদকর তার কমিটি নিয়ে তৈরি করে গেছে। এটা ওর ঘর সংসার নয়, এটা ভারতবর্ষের সংবিধান।
তার মানে কি যে যা ইচ্ছা তাই করতে চাইছেন তারা?
এটা কি নূতন করে বলতে হবে নাকি? মন্দির কমপ্লিট হলো না রাম মন্দির? যারা হিন্দু ধর্মের প্রবক্তা তারা রাম মন্দিরে আজকে যাচ্ছে না কেন? পুরী শঙ্করাচার্য যাচ্ছে? যারা হিন্দু ধর্মের প্রবক্তা তারাই মনে করছে এটা অন্যায় হচ্ছে, এটা ভোটের রাজনীতি হচ্ছে। আমরা ভোটের রাজনীতি করি না, আমরা মানুষের জন্য রাজনীতি করি।
আজকের এই মিছিল থেকে চুঁচুড়া বিধানসভার লোককে কি বার্তা দেবেন?
আমরা তো অল টাইমই বলছি সর্বধর্ম সমন্বয় এবং মানুষকে ভালোবাসো, মানুষের সাথে থাকো।
আমি দু মাস এক মাস সাধারণত শিশু সুরক্ষা এনজিওর কাছে প্রোগ্রাম করতে যাই, সেখানে এই ধর্মগুলো থাকে, সেখানে শিশু সুরক্ষা নিয়ে কথা হয় ছোট থেকে শৈশব। কোথা থেকে বলা হয়? আমার ইমাম ভাইরা বলেন ওই কোরআন থেকে, আমার খ্রিস্টান ভাইরা বলেন তাদের ধর্মগুরুর পুস্তক থেকে, আমার শিখ ভাইরা দাদারা বলেন তাদের ধর্মগুরু। সেই গ্রন্থটার নাম আমরা যা গীতাতে পাই ওনাদের তো তাই। জন্ম থেকে মৃত্যুর রহস্য সব একই। আমি প্রথমেই বলেছিলাম প্রজ্বলিত প্রদীপের মাধ্যমে যে আমরা মানুষ প্রথমে, যেটা আমার উত্তর দাদা একটু আগে বললেন, প্রথমে জন্মায় মানুষ, তারপরে আমি হিন্দু হব না, খ্রিস্টান হব না, মুসলমান হব না, বিচার করি। আর আমি প্রথমেই বলেছিলাম দুটো ধর্ম, স্ত্রী আর পুরুষ।
মানুষ প্রভু সৃষ্টি সৃষ্টি আমরা একটা প্রভুর অঙ্গ, আর আমরা তার কাছেই ফিরে যাব। আর প্রত্যেক মানুষই নারায়ণ। প্রত্যেককে যদি আমরা দৃষ্টিতে দেখতে পারি, নারায়ণ মনে করি, আমাদের মধ্যে কি এরকম বিভেদ ভেদাভেদ থাকবে? কোনোদিনও থাকবে না। এভাবে যিশুও বলে গেছেন, আমার সময় নেই পড়ার জন্য। যিশু বলে গেছেন একটি কথা তো তুলে ধরবো।
কৃষ্ণ এসে বলছেন, তুমি সুস্থ থাকতে চাও, তোমার যেন কোনোদিন অসুখ না হয়, তবে তোমার মধ্যে যে একটা অঙ্গ আছে, সেই অঙ্গটা হলো তোমার।
প্রসাদ খেয়ে যান, প্রসাদ ওখানে খেয়ে, ওকে পাঠিয়ে দিন, প্রসাদ খেয়ে যান।
হয়ে গেছে?
চলো।
হ্যাঁ দিদি, আজকে এই ঐতিহাসিক মুহূর্ত কি বলবেন?
খুবই গর্বের দিন আমাদের কাছে, খুব আনন্দের দিন আমাদের সারা দেশের কাছে তথা বাংলার কাছে আমাদের খুব আনন্দের দিন। আমরা রামকে আজকে নতুন করে অযোধ্যায় তার সে ঘরে ফেরার দিন আজকে, এবং তিনি তার নিজের অযোধ্যাতে ফিরতে পারছেন দীর্ঘ পাঁচশো বছরের লড়াইয়ের পর। আজকে স্বয়ং নরেন্দ্র মোদীজির হাত ধরে আজকে রাম ঘরে ফিরছেন। এই আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না। আকাশ আকাশে বাতাসে রাস্তাঘাটে আজকে আপনারা সকলে দেখতে পাচ্ছেন একটাই নাম, রাম নাম। রাম সবার, রাম কোনো বিজেপির নয়, সবার রাম। একশো চল্লিশ কোটি জনতার একটাই ইমোশন, একটাই আবেগ, একটাই অস্তিত্ব, একটাই নাম, সেটা হচ্ছে রাম।
এই আজকের দিনেই শাসক দল রাজ্যে হচ্ছে সংহতি মিছিল দিয়েছে, কি বলবেন?
লজ্জার কথা, রামের বিরুদ্ধে যিনি মিছিল করবেন তিনি তার ধ্বংস অনিবার্য। এরা সৃষ্টি এদের রামের থেকে, রামের পর জাতি, রামের পর ধর্ম আসে, রাম উৎপত্তি, রামই শেষ। সুতরাং যে রামকে নিয়ে এইভাবে বাংলার মানুষকে রামের বিরুদ্ধে নিয়ে যাওয়ার জন্য যে চেষ্টা আজকে মমতা ব্যানার্জির সরকার করছে, এই জিনিস তিনি মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, বাংলার মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, তুষ্টিকরণের রাজনীতি দেখছেন, সংহতির নাম করে রামের বিরুদ্ধে মিছিল করছেন, ভোট ব্যাংকের পলিটিক্স করছেন। এই জিনিসে তিনি কখনো সফল হতে পারেন না। সবাইকে সব যাত্রার মধ্যে দিয়ে রামের মাধ্যমেই যেতে হবে। তো রাম ছাড়া মমতা ব্যানার্জিরও গতি নেই, রামকে দরকার আছেই। যতই উনি তুষ্টিকরণের রাম দিকে তাকান না কেন, এই জিনিস বুমেরাং হয়ে একদিন তার দলের কাছে ফিরবে, তৃণমূল ধ্বংস হবে।
কেন্দ্র আজকে অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে। এখানে সুকান্ত মজুমদার রাজ্যে অর্ধ দিবস ছুটির কথা বলেছিলেন, কিন্তু কোনোভাবেই সাড়া দেয়নি।
এরা তো রামের বিরুদ্ধে মিছিল করে, ছুটির কথা কি? এরা পুজোতে মাইক বাজাতে বন্ধ করছে, পুজোতে যেতে মানা করছে। এরা সবাই মানে ঘরের ভেতরে গিয়ে এখন নিজেরা কান্নাকাটি করছে। নিজেদের প্রত্যেকের বাড়িতে দেখবেন যারা তৃণমূলের দলও করেন তারা মনে মনে ভাবছে আমরা কোন দলে এসে পড়েছি, কারণ সবাই ঘরে ঘরে রামের পুজো হচ্ছে আজকে, রাম প্রতিষ্ঠা হচ্ছে সাড়ে বারোটার সময় রাম প্রতিষ্ঠা হচ্ছে, সবাই ঘরে ঘরে রাম নাম একটাই করেছে, রামকে স্বাগত জানিয়েছে। এরা মানে যে দিকে বাংলার মানুষকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, আমরা চাই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বাংলার মানুষ এই জবাবটা তারা দিক।
এই আজকের দিনটা থেকে আগামী দিনে জাতীয় ছুটি হিসাবে ঘোষণা করার জন্য আবেদন করবে?
আমরা তো সবাই চাই, আজকে তো সেটাই আমি ভাবছিলাম, আলোচনাই করছিলাম যে এটা যেন আমাদের কাছে প্রত্যেকটা যেমন আমরা দুর্গাপুজোর ছুটি পাই, যেরকম আমরা নবরাত্রির আমরা ছুটি পাই, আমাদের এটা রামচন্দ্র প্রতিষ্ঠা হচ্ছেন, এটা যেন জাতীয় ছুটি হিসাবে ঘোষণা করা হয়, এটাই চাইব।
আপনি কি আবেদন করবেন এরকম কিছু?
নিশ্চয়ই আবেদন করব, মনের ভেতর থেকে এটা আমার ভেতর থেকে এসেছে, এটা একদম, সেটা নিশ্চয়ই আমি ওপরে জানাবো।
তৃণমূল নেতা গৌতম দেব বাড়িতে রাম ভজন করেছেন।
রাম ছাড়া গতি নেই কারোর, রামের মধ্যে দিয়ে যেতে হবেই, মৃত্যুর পরে রামের মধ্যে দিয়ে যেতে হয়।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.